করতে পারেন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর আমির শাহজাহান চৌধুরীর মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ। কুতুবুল আউলিয়া শাইখুল মাশায়েখ সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির বেলায়েতের হাতে প্রতিষ্ঠিত আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কর্তৃক পরিচালিত চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা একটি অরাজনৈতিক দ্বীনি সুন্নি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান জাতীয় পর্যায়ে একাধিকবার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের স্বর্ণপদক লাভে ধন্য। 6 মে 2025 সাল মঙ্গলবার চট্টগ্রাম বিআইএ মিলনায়তনে বালাকোট দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আলোচনা সভায় চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর আমির শাহজাহান চৌধুরী সাহেব বলেছেন, আঞ্জুমানে রহমানে আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় গতকাল পুরো সেনাবাহিনী প্রত্যেকটি রুমে রুমে তল্লাশি করে অনেক অস্ত্র পেয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ইসলামী রাজনীতির দাবিদার একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতৃত্বের পক্ষ থেকে এরকম অসত্য, উদ্ভট, ভিত্তিহীন ও বিদ্বেষ প্রসূত বক্তব্য শুনে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার পরিচালনা কর্তৃপক্ষ, গভর্নিং বডি, সর্বস্তরের শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ ও অসংখ্য কোটি কোটি পীর ভাই বোন রীতিমতো স্তম্ভিত, হতভম্ব, বিস্মিত। আমরা এ ধরনের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই বক্তব্য প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। আমরা সমগ্র দেশবাসীর সামনে দ্ব্যর্থহীন ভাষায় জানাতে চাই, গতকাল 5 মে রোজ সোমবার দিবাগত রাত নয়, বরং 1954 সালে জামিয়া প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি বিগত 72 বছরের অধিক কালের মধ্যে সরকারের কোন বাহিনী তল্লাশির উদ্দেশ্যে জামিয়ার চৌহদ্দির অভ্যন্তরে প্রবেশ করেনি। এ বিষয়ে আমরা সমগ্র জাতির সামনে চ্যালেঞ্জ ঘোষণা করছি। শরীয়ত, তরিকত ও তাসাউফ চর্চায় সমগ্র বিশ্ব মুসলিম উম্মার নির্ভরযোগ্য কেন্দ্রস্থল এই জামিয়া। কুতুবুল আউলিয়া শেখ আল মাশায়েখ আল রসুল সৈয়দ আহমদ শাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির বেলায়েতের নুরানি জবানে ঘোষিত কিস্তিয়ে নূতুল্য এই জামিয়া সমগ্র বিশ্ব সুন্নি মুসলিম উম্মার ঈমান আকীদা রক্ষায় ত্রাণকর্তার প্রতিষ্ঠান হিসাবে নির্ভরযোগ্য। এই জামিয়া সম্পূর্ণ অরাজনৈতিক প্রতিষ্ঠান। এ দেশ ও জাতির সকল শ্রেণী পেশার নাগরিক জামিয়ায় আগমন করে জামিয়ার অভ্যন্তরে বিচরণ করে রুহানি প্রশান্তি লাভ করে ধন্য হয়। তারা ইহ ও পরজাগতিক সামগ্রিক কল্যাণ লাভে ধন্য হয়ে থাকে। কোন প্রকারের অস্ত্র উদ্ধার কিংবা তল্লাশির অসৎ উদ্দেশ্যে কেউ কোনোদিন জামিয়ার অভ্যন্তরে প্রবেশ করেনি। গৌসে জামান আর রসুল সৈয়দ মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির বেলায়েতের জবানে ঘোষিত জাতনার নিশান জামিয়া প্রসঙ্গে জনাব শাহজাহান চৌধুরীর এহেন জঘন্য মিথ্যাচারের দ্বারা এই প্রতিষ্ঠানের সুনাম সুখ্যাতি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। আমরা সরকারের নিকট এর প্রতিকার চাই। এ বিষয়ে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি। দেশ ও জাতির অহংকার দেশপ্রেমিক সেনাবাহিনীকে জড়িয়ে এ ধরনের মিথ্যা অপবাদে বাংলাদেশ সেনাবাহিনী ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। আমরা এসবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।